আমার পরম শ্রদ্ধেয় অত্যন্ত প্রিয় ইংরাজির ঈশ্বর জয়দেব সামন্ত স্যারের সম্পর্কে স্মৃতিচারণ। স্যার, কলিং বেলটা আবার বেজে উঠবে তো স্যার? প্রায় 3-4 মাস অন্তর অন্তর কলিং বেলটা ঠিক সকাল 5:30টায় বেজে উঠত। ঘুমটা ভেঙে যেত। দেখো তো কে এসেছে। দরজার সামনে দাঁড়িয়ে আমার শ্রদ্ধেয় অত্যন্ত প্রিয় ইংরাজির জয়দেব সামন্ত স্যার। তড়িঘড়ি করে উঠে পড়ে কোনো রকমে মুখে চোখে জল দিয়ে এলাম স্যারের কাছে। স্যারকে প্রণাম করতে যেতেই বাধা, প্রণাম নিতেন না, কোনো কোনো দিন বা আবার নিতেন। তারপর স্যারের সঙ্গে চা খেতে খেতে কত কথা। স্যার কোনো দিন চা নিতেন, আবার কোনো দিন নিতেন না। আমার স্ত্রীও স্যারের ছাত্রী, দুজনেই বসে যেতাম আমরা স্যারের সামনে। স্যার, তারপর আপনি বার করতেন আপনার সেই বিখ্যাত ঝোলা ব্যাগ থেকে অজস্র ছোট ছোট বই, রামকৃষ্ণ, সারদা দেবী, স্বামী বিবেকানন্দের বাণী। আসলে স্যার, প্রায়ই আপনি যেতেন কামারপুকুর বা বেলুড় মঠে। আবার ব্যাগ থেকে বেরুত কত অজস্র ইংরাজি লেখা চিঠি, আর্টিকেল। কোনোটা স্যার লিখেছেন তাঁর স্যারদের উদ্দেশ্যে, আবার কোনোটা বা বিপরীত। অজস্র কথা হতো স্যার, অনর্গল বলে যেতেন আপনি। দেখাতেন চিঠিগুলো, আমি দেখতাম। কিন্তু সত্যি কথা বলতে দ্বিধা নেই স্যার, পুরোটা শুনতাম কিনা বলতে পারবো না। আলোচনা করতেন ঠাকুর রামকৃষ্ণের, স্বামী বিবেকানন্দের কথা। আবার আলোচনা করতেন ইংরাজি সাহিত্য, গ্রামার। অসম্ভব ভালোবাসতেন আপনি আমাকে স্যার। আপনার লেখা ইংরাজি বই, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ, সারদা দেবীর বাণী সমৃদ্ধ ছোট ছোট বেশ কিছু বই আপনি আমাকে দিয়েছিলেন স্যার। এখনও বইগুলো মাঝে মাঝে উল্টে পাল্টে দেখি স্যার।
আর আপনি আমাকে পরামর্শ দিতেন, তোমার ছেলেদের জন্য কোনো ইংরাজি স্যার তুমি রাখবে না, তুমি নিজে পড়াবে, আর কোনো অসুবিধা হলে আমার কাছে পাঠিয়ে দেবে। হঠাৎ ছাত্রছাত্রীদের কণ্ঠস্বর শুনে স্যার বললেন, চলো তোমার ছাত্রছাত্রীদিকে একটু পড়িয়ে আসি। তারপর অন্তত মিনিট 15 স্যার ছাত্রছাত্রীদিকে ইংরাজি পড়াচ্ছেন আর ওরা মন্ত্রমুগ্ধের মতো শুনছে। এই হলেন আপনি। আমি তো দেখেছি স্যার, আমার ছাত্রাবস্থায় কত অজস্র ছাত্রকে আপনি দেখিয়ে দিতেন। দেখানোর বিনিময়ে কোনো দিন কোনো পারিশ্রমিক নেননি কোনো ছাত্রের কাছ থেকে। উপরন্তু কত অজস্র ছাত্রকে সাহায্য করেছেন স্যার। মনে আছে স্যার এখনও একটা কথা, বেশ বেশ কয়েক বছর আগে আমার বাবার ফিমার বোন ভেঙেছিল। খুবই তড়িঘড়ি করে একটা অপারেশন করাতে হয়েছিল বর্ধমানেরই একটা নার্সিংহোমে। আপনি গিয়েছিলেন আমার বাবাকে দেখতে। আমার বাবা ছিলেন আপনার সহকর্মী দাদা। আমাকে আলাদাভাবে ডেকে জিজ্ঞাসা করলেন, কোনো টাকার প্রয়োজন হলে আমাকে বলো অনিরুদ্ধ, কোনো দ্বিধা করো না। প্রয়োজন হয়নি স্যার, কিন্তু আপনার সেই কথা এখনো আমার অন্তরে গেঁথে আছে স্যার। আপনি চলে গেলেন স্যার, বড় ইচ্ছা ছিল স্যার আর একবার, আর একবার অন্তত আপনার সঙ্গে চা খেতে খেতে বসে গল্প করবার। এখনো মনে আছে স্যার, আমরা ক্লাস 9, তখন আপনি এলেন আমাদের স্কুলে। এখনো খেয়াল আছে স্যার, প্রথম দিনই লিখতে দিয়েছিলেন, write a short letter to your friend explaining why you want to be a doctor. লিখেছিলাম স্যার, কারেকশনও করে দিয়েছিলেন। তারপর আপনার হাত ধরেই শিখলাম কিভাবে ইংরাজিতে যে কোনো টপিকের উপর লুসিড ইংলিশ লেখা যায়। আপনার পড়ানোর টেকনিকে অত্যন্ত ফাঁকিবাজ ছেলেরাও ইংরাজিতে পাশ করে যেত স্যার। এত সহজভাবে আপনি পড়াতেন। বিভিন্ন জায়গায় আপনার অগণিত ছাত্রছাত্রী ছড়িয়ে আছে স্যার। তার মধ্যে নামকরা ডাক্তার, প্রফেসর থেকে আরম্ভ করে অনেক কৃতি ছাত্রছাত্রী।
স্যার, কালকে হঠাৎ করে ফোনে খবরটা পেলাম, আপনি আর নেই। কেন চলে গেলেন স্যার? জানি স্যার, একটা চাপা কষ্ট আপনার মধ্যে ছিল। আপনারই প্রিয় ভাইপো আদি, যে আমারও প্রিয় ছাত্র, আপনাকে ছেড়ে বছর পাঁচেক আগে অনন্তলোকে যাত্রা করেছিল। সেই দিনটাও এখনো আমার মনে আছে স্যার। আর তারপর থেকেই খেয়াল করতাম স্যার, একটা অস্থিরতা আপনার মধ্যে ক্রমে বাড়তে আরম্ভ করল। অকৃতদার আপনি সারা জীবন ধরে দিয়ে গেছেন ছাত্রছাত্রীদের প্রতি অকৃত্রিম ভালোবাসা। সংসারী না হয়েও সংসারের প্রতি আপনার অবদান ছিল অপরিসীম। আবার মূলত আপনারই অদম্য চেষ্টায় আপনি পেরেছিলেন আপনাদের গ্রামের নামের পরিবর্তন জঙ্গলি থেকে রামকৃষ্ণপুর করতে। তার জন্য অজস্র চিঠি লিখতে হয়েছিল আপনাকে স্যার। সেই চিঠিগুলো দেখিয়েছিলেন স্যার আপনি আমাকে। আমার মনে হয় আর একটা চাপা কষ্ট ছিল স্যার আপনার। আপনি আপনার প্রাপ্য যোগ্য সম্মান কোনোদিন পাননি। ছাত্রছাত্রীদের প্রতি, সংসারের প্রতি, সমাজের প্রতি আপনার ভালোবাসা ছিল একমুখী। বিপরীতমুখী ভালোবাসা আপনি সেরকমভাবে পাননি স্যার। সত্যি কথা বলতে কি, আমিও দিতে পারিনি আপনাকে সেই বিপরীতমুখী ভালোবাসা। অনেক অনেক অভিমান নিয়ে আপনি চলে গেলেন স্যার। স্যার, প্লিজ স্যার, আর একবার আসুন না ফিরে। আমরা ছাত্রছাত্রীরা চেষ্টা করব আমাদের ভালোবাসা দিয়ে আপনাকে আগলে রাখতে, আপনার সাথে আবার একসাথে বসে চা খেতে খেতে আলোচনায় নিজেকে সমৃদ্ধ করব। জানি স্যার, কোনোদিনই তা হবার নয়। তাই পরিশেষে বলি স্যার, যেখানেই থাকবেন ভালো থাকবেন। অনন্ত নক্ষত্রলোকে চিরশান্তিতে বিরাজ করুন স্যার।